বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা চেক করবে। মাত্র দুই মিনিটের মধ্যে তোমরা চেক করে নিতে পারবে তোমাদের চ্যানেলটা আদৌ মনিটাইজেশন হবে কিনা। তার কারণটা কি জানো? তোমরা তো অনেকেই চ্যানেল খুলে বসছো, কিন্তু যখন তোমরা চ্যানেলটার ক্রাইটেরিয়া পূরণ করছো, মনিটাইজেশনে পাঠাচ্ছ, তারপরে তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন দিচ্ছে না, নানা রকম পলিসি দিয়ে তোমার চ্যানেলটাকে রিজেক্ট করে দিচ্ছে। তো এমতো অবস্থায় তুমি শুরুতেই জেনে নিতে পারবে যে তোমার চ্যানেলটা আদৌ কি মনিটাইজেশন হবে বা মনিটাইজেশন হওয়ার জন্য ইউটিউব কি কি চেক করে, সবটা কিন্তু জানবে, বুঝবে আজকের এই ভিডিওটার মধ্যে। সেই জন্য বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট একজন নতুন ইউটিউবারের জন্য, বা বেশ কিছুদিন ধরে চ্যানেলে কাজ করছো কিন্তু এখনো অব্দি চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারোনি, ক্রাইটেরিয়া পূরণ করতে পারোনি, কিভাবে কি করবে কিছু বুঝতে পারছো না, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। যদি আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে পারো তাহলে আশা করি তোমাদের চ্যানেল মনিটাইজেশন নিয়ে কোনো সংশয় থাকবে না। খুব ইজিলি তোমরা যখন ক্রাইটেরিয়া পূরণ করে মনিটাইজের জন্য ইউটিউবকে পাঠাবে, সঙ্গে সঙ্গে তোমাকে মনিটাইজ দিয়ে দেওয়া হবে, কোনো পলিসি ইস্যু দেওয়া হবে না। বুঝতে পেরেছো? যেমন আমি যখনই একটা চ্যানেল তৈরি করি, চ্যানেলে কাজ করি, ভিডিও আপলোড করি, ক্রাইটেরিয়া পূরণ করি, অ্যাপ্লাই করি, দু চার দিনের মধ্যে কিন্তু মনিটাইজেশন পেয়ে যায়। ঠিক তোমরাও কিন্তু পেয়ে যাবে, কোনো টেনশন করা লাগবে না। সেই জন্য আজকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে নাও, সমস্ত প্রবলেম তোমার কিন্তু সলভ হয়ে যাবে। তো সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা, ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। বুঝতে পেরেছো? তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা যে চ্যানেলটা খুলেছো, তোমরা চ্যানেলে ভিডিও আপলোড করছো, তো এই চ্যানেলটাকে আদৌ মনিটাইজেশন হবে এবং মনিটাইজেশন যখন তুমি পাঠাচ্ছ ইউটিউব কি কি চেক করবে, বুঝতে পেরেছো? কি কি চেক করে তারপরে তোমাকে দেখে তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন দেবে। বুঝতে পারলে? আজকে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই টপিকে বিগত এক বছর মনে হয় ভিডিও করিনি, কিন্তু আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে, দাদা আমার চ্যানেলটা দেখো তো মনিটাইজেশন হবে কিনা, মানে অসংখ্য মেসেজ আমার কাছে রয়েছে। তো সেই কারণে এই ভিডিওটা করে আমি তোমাদেরকে বলে দিতে চাইছি, তোমরা আমাকে এই কাজের জন্য মেসেজ না করে ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা সবটাই বুঝে যেতে পারবে। বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে, সর্বপ্রথম তুমি যদি অরিজিনাল কন্টেন্ট তৈরি করো তাহলে তোমার কোনো টেনশন নেই। অরিজিনাল কন্টেন্ট করলে তোমার কোনো প্রবলেম নেই, তোমার নিজের ফেস আছে, ভয়েস আছে, তাহলে কখনোই কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করবে না। বুঝতে পেরেছো? কোনগুলো রিজেক্ট করবে? রিজেক্ট করবে যেগুলো তুমি অন্য কোনো জায়গা থেকে ভিডিও তুলে এনে তুমি আপলোড করে দিয়েছো, সেগুলো রিজেক্ট হয়ে যাবে। বুঝতে পেরেছো? বা অন্যের কন্টেন্ট দিচ্ছ বা তুমি ভুলভাল কাজ করছো, সেগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাবে। কারণ ইউটিউব বলে দিয়েছে অলরেডি তোমার ফেস ভয়েসে ভিডিও করলে কোনো প্রবলেম নেই, তোমার যদি ফেস দিতে না পারো তোমাকে ভয়েস দিতে হবে, আর ভয়েস দিতে না পারলে তোমাকে ফেস দিতে হবে, তাহলে কোনো প্রবলেম থাকবে না কিন্তু। বুঝতে পেরেছো?
তো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ধরো তুমি ক্রাইটেরিয়া পূরণ করে ফেললে, যেমন তোমার ধরো লং চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে বা পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, এবার তোমার যেটা ওয়াচ টাইম দরকার হয় তিন হাজার ঘন্টা হয়ে গেছে বা চার হাজার ঘন্টা হয়ে গেছে, যাই হোক তোমার হয়ে গেছে পূরণ। এবার তুমি মনিটাইজ করতে চাইছো, কি কি চেক করবে তোমাকে বলছি। আর যদি তোমার শর্ট চ্যানেল হয়ে থাকে তাও কিন্তু বলছি, যে যদি তোমার হচ্ছে তুমি টেন মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করে তুমি মনিটাইজ করতে চাইছো বা থ্রি মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করে তুমি মনিটাইজ করতে চাইছো, তোমরাও জানতে পারবে। তো সেই জন্য সবার প্রথম তোমায় কি করতে হবে, তুমি ক্রমটাকে ওপেন করো। এই হচ্ছে ক্রমে ওপেন করলাম। ক্রমটা ওপেন করার পরে এখানটায় দেখতে পাচ্ছ কি সার্চ বার, এই সার্চ বারের মধ্যে লেখো YouTube monetization, Y O U T U B E YouTube monetization লিখে সার্চ করো। সার্চ করার পরে এইখানটায় দেখতে পাচ্ছ কি, এই দেখো ইউটিউব হেল্পের একটা পেজ রয়েছে, ইউটিউব Channel Monetization পলিসি। এই যে ইউটিউব Channel Monetization পলিসি, এর মধ্যে তোমাকে আসতে হবে। এখানে কিন্তু আমার কোনো মন গড়া কথাবার্তা নয়, এখানে ইউটিউব যেগুলো বলছে সেগুলো, বুঝতে পেরেছো? এই দেখো এখানে লেখা রয়েছে ইউটিউব Channel Monetization পলিসি। তো এই YouTube Channel Monetization পলিসি জুলাই পনেরো দু হাজার পঁচিশের পর থেকে কিন্তু এটা হয়েছে। তো আমি লাস্ট এক বছর ধরে এই টপিকে ভিডিও করিনি, আমার এটা আরো আগে করা উচিত ছিল, বুঝতে পেরেছো? তাহলে আমাকে এত মেসেজের সম্মুখীন হতে হতো না। তো যাই হোক, এখন একটু স্ক্রল করি। স্ক্রল করার পরে এবার দেখো একটু স্ক্রল করি, এখানে দেখ বলছে কি, দেখো এখানে বলছে what we check when we review your channel. তুমি ক্রাইটেরিয়া পূরণ করার পরে যখন তুমি তোমার চ্যানেলটাকে রিভিউতে পাঠাচ্ছ, তোমার ডকুমেন্টস দিয়ে সাবমিট করে দিচ্ছ, এবার কি কি চেক করবে তোমার ভিডিওর থেকে? সবার প্রথম কি মেন থিম। এই মেন থিম কিন্তু সবার প্রথমে চেক করবে, তোমার ভিডিওর প্যাটার্নটা কি আছে, তুমি শর্ট করছো বা লং করছো, তোমার প্যাটার্ন কি রয়েছে, তুমি কি ধরনের ভিডিও করছো সেটা চেক করবে। সেটা যদি পারফেক্ট হয়, সঠিক হয়, তাহলে তো কোনো চিন্তাই নেই, কোনো প্রবলেমই নেই একদম, বুঝতে পেরেছো? খুব সহজেই তুমি মনিটাইজেশন পেয়ে যাবে। পেয়ে যাবে বলতে কি, এক ধাপ তুমি এগিয়ে যাচ্ছ, আরো কিছু দরকার আছে, তোমার প্যাটার্নটা সঠিক হতে হবে। যেমন আমরা টেক ভিডিও করছি, কেউ কুকিং করছে, কেউ গেমিং করছে, ঠিক আছে, প্যাটার্নটা একদম পুরো পারফেক্ট, থিম তোমার পারফেক্ট, বুঝতে পেরেছো? তারপরে কি বলছে মোস্ট ভিউড ভিডিও, মানে কি তোমার সব থেকে বেশি ভিউজের যে ভিডিও রয়েছে সেই ভিডিওকে চেক করবে, সব থেকে বেশি তোমার কোন ভিডিওতে ভিউজ হয়েছে সেটা কিন্তু অতি অবশ্যই এখানটাতে চেক করবে। তুমি যে ভিডিওগুলো আপলোড করেছো তোমার চ্যানেলের মধ্যে সব থেকে বেশি ভিউজ কোন কোন ভিডিওতে হয়েছে সেই ভিডিওগুলোকে কিন্তু ইউটিউব চেক করবে এবং দেখবে তোমার ভিডিওগুলো পারফেক্ট কিনা। যদি তোমার ভিডিও পারফেক্ট হয়ে থাকে তাহলে তো কোনো প্রবলেমই নেই। তুমি যে ভিডিওগুলোতে ভিউজ এনেছো কি লিগ্যাল ভাবে এনেছো, ইউটিউবের লোকে ভিডিও দেখেছে দেখে তারপরে ভিউজ হয়েছে, নাকি উল্টো পাল্টা কাজ করে তুমি ভিডিওতে ভিউজ নিয়ে এসেছো, সেগুলো চেক করবে। তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে নিউয়েস্ট ভিডিও, দেখতে পাচ্ছ নতুন নতুন যে তুমি ভিডিওগুলো আপলোড করছো রিসেন্ট টাইমে, সেই ভিডিওগুলো পারফেক্ট কি তোমার? আজকালকার দিনে যে নতুন ভিডিও তুমি ছাড়ছো সেগুলো তুমি অন্য কোনো জায়গা থেকে নিয়ে এসে ছাড়ছো না তো? তুমি অন্য কোনো কন্টেন্ট আপলোড করছো না, তোমার নিজস্ব কন্টেন্ট কিনা সেগুলো কিন্তু ভালো করে দেখে কিন্তু চেক করবে, বুঝতে পেরেছো? তারপর এখানটা কি বলছে, biggest proportion of watch time. আচ্ছা, তুমি যে লং চ্যানেলটা করেছো, ঠিক আছে, লং চ্যানেল তো ওয়াচ টাইম দরকার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাহলে তো মনিটাইজ হচ্ছে। তো এই যে তোমার ওয়াচ টাইমটা এসছে, তোমার ওয়াচ টাইমটা কিভাবে এসছে, তুমি কি লিগালি পূরণ করেছো, মানে অডিয়েন্স তোমার ভিডিও দেখে ভিউজ দিয়েছে, নাকি উল্টোপাল্টা কোনো কাজ যেমন ওয়েবসাইটের দ্বারা কোনো প্যানেলের দ্বারা তুমি ওয়াচ টাইমটা বাড়িয়েছো, সেটা কিন্তু চেক করবে, বুঝতে পেরেছো? একদম পুরো সেই জন্য শিওর হয়ে যাও। যদি তুমি এরকম ভুলভাল কাজ করছো বা নিজে দেখে পূরণ করতে চাইছো, তুমি তোমার ভিডিওকে বারবার চালিয়ে দিচ্ছ, বারবার চালিয়ে দিচ্ছ, তুমি দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত তুমি চালিয়ে রেখে দিচ্ছ তোমার ভিডিও তোমার ফোনের মধ্যে, বা ওয়াইফাই কানেক্ট করে তোমার অন্য কোনো ফোনে চালিয়ে দিচ্ছ, সেগুলো চেক করে দেখবে। যদি দেখে কোনো প্রবলেম রয়েছে, ঘাবলা কেস রয়েছে, তাহলে কিন্তু মনিটাইজ দেবে না, বুঝতে পেরেছো? তারপরে কি বলছে, video metadata including title, thumbnail and description, বুঝতে পেরেছো? তোমার মেটাডেটাটা চেক করবে, তুমি যে ভিডিও আপলোড করছো তোমার ভিডিওর সঙ্গে তোমার টাইটেলের মিল আছে তো, থাম্বনেলের মিল আছে তো, ডেসক্রিপশনের মিল আছে তো? অনেকেই রয়েছে উদরপিণ্ডি বুদর ঘাড়ে দিয়ে দেয়, সেটা কি, যেমন একটা ব্লগ ভিডিও করেছে, সেখানে কুকিং চ্যানেলের একদম পুরো সবকিছু দিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? যেমন এই যে কিছুদিন আগেই আমার কাছে একজন এসেছিল, তিন চার দিন আগে হয়তো, ঠিক আছে, উনি কি করেছে জানো, ভিডিওতে ভিউজ হচ্ছে না বলে অন্য অন্য টপিকের ডেসক্রিপশন দিয়ে দিচ্ছে, ট্যাগ দিয়ে দিচ্ছে। যেমন সে ভিডিও করে কমেডি ভিডিও, শর্ট ভিডিও করছে, ট্যাগে দিচ্ছে, ডেসক্রিপশনে দিচ্ছে ভিউজ কি করে বাড়াবো, ভিউজ কি করে বাড়ানো যায়। আমাকে বলছে আপনি তো বলেছেন এরকম দিতে হবে। আমি কবে বললাম এরকম দিতে হবে? আমি বলেছি চ্যানেল অনুযায়ী, ভিডিও অনুযায়ী দিতে হবে। আমি আমার চ্যানেল অনুযায়ী আমি সেটা বলেছি, দেখিয়ে দিয়েছি যে আমি একটা ভিডিও করেছি, আমার ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবো সেটা আমি লিখতে পারি, আপনি তো লিখতে পারেন না। তো সেই জন্য ভিডিওর সঙ্গে যেন মিল থাকে, ঠিক আছে, মিসলিড করা যাবে না একদম, ঠিক আছে, মিসলিডিং করা যাবে না। একটু একটু ক্লিকবেট করা যেতে পারে, কিন্তু মিসলিডিং করা যাবে না। যেমন তুমি একটা রান্না করেছো, তুমি কি করেছো, কাতলা কালিয়া করেছো, এখন তুমি চিকেন কষার যদি তুমি টাইটেল দিয়ে দাও, থাম্বনেলটা চিকেন কষার দিয়ে দাও, বা তুমি এখন যদি ডেসক্রিপশনের মধ্যে চিকেন কষার রিলেটেড তুমি যদি কিওয়ার্ড সেট করে দাও, ওই যদি ট্যাগ দিয়ে দাও, তাহলে কি করে হবে? তাহলে তো হবে না, বুঝতে পেরেছো? তারপরে চ্যানেল অ্যাবাউট সেকশন। তো এখন দেখো এই চ্যানেল অ্যাবাউট সেকশনটাকে একটুখানি তুমি কি ভিডিও করছো, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, একটু তোমার সম্বন্ধে অল্প কিছু দু চার লাইনে লিখে দিলে আর কোনো প্রবলেম থাকবে না। আগে কিন্তু এই অ্যাবাউট সেকশনটা ছিল না, বুঝতে পেরেছো? রিসেন্ট টাইমে অ্যাড করে দিয়েছে। তো অ্যাবাউট সেকশনে গিয়ে সামান্য কিছু তোমাকে লিখতে হবে তোমার সম্বন্ধে, তুমি কি ধরনের টপিক করছো বা তোমার সোশ্যাল মিডিয়াতে আর কোথায় কোথায় তুমি রয়েছো, সেগুলো তোমাকে একটু জাস্ট লিখে দিলে ব্যাস হয়ে গেল, বুঝতে পেরেছো? তো এই সবগুলো কিন্তু ইউটিউব চেক করছে মনিটাইজেশনের সময়। এগুলো চেক করে যদি সব কিছু যদি দেখে যে না ঠিকঠাক রয়েছে তাহলে তুমি মনিটাইজ পাবে, যদি সব ঠিকঠাক না থাকে তাহলে তুমি মনিটাইজ পাবে না, পরিষ্কার হিসাব, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।